village রান্নাঘর।
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আজকে নিয়ে চলে এসেছি চিকেনেরই চিকেনের কালা ভুনা বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে village রান্নাঘরে হবে চিকেন কালা ভুনা। আপনারা দেখতে থাকুন। চিকেন কালা ভুনাতে লাগছে কাজু, বন্ধুরা কাজু, গোলমরিচ, জায়ফল, ছোটো এলাচ, বড় এলাচ দুটো, স্টার আনিস, গোলমরিচ গুঁড় গোটা, জয়ত্রী, দালচিনি, শুকনো লঙ্কা, আর লাগবে গোটা জিরে।
কালা ভুনার জন্য কি কি লাগছে
এগুলো একসঙ্গে আমি ভেজে নেব। দাঁড়াও,
বন্ধুরা, গোটা জিরে আর গোলমরিচটা নামিয়ে রেখেছি, কেননা পুড়ে যাবে। এগুলো আগে ভেজে নিই, তারপরে একসাথে দিয়ে এগুলো পেস্ট করব। বন্ধুরা, এবার জিরেটা ঢেলে দিলাম। বন্ধুরা, এই কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার সাদা তেলে ভাজবো কিন্তু। বন্ধুরা, এটাকে বেরেস্তা করব। দেখুন, পেঁয়াজগুলো এইভাবে একদম গোল গোল পাতলা করে কাটতে হবে কিন্তু, একদম পাতলা।
খুব পাতলা না
গেছে ভালো, ঢেলে দিচ্ছি।
কাজ
বেরেস্তা করব, কালা ভুনার বেরেস্তা। এখন এরকম ভাবে
বেরেস্তা হয়ে গেছে, নামিয়ে নি কড়াইটা, বেশি পুড়ে যাবে। ম্যারিনেশন করে নেবো। এখানে প্রথমে বেরেস্তা দেবো,
একদম খাড়মোড়া হয়ে গেছে কিন্তু।
আদা রসুনের পেস্ট দেবো, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দু চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো জিরে দিচ্ছি এক চামচ, গুঁড়ো ধনে দিচ্ছি এক চামচ।
এইটা কড়াইটা বসিয়ে দিলাম, এবার তেল দিয়ে দিই।
বাস। আর বন্ধুরা, যেটা মশলাটা আমি করে রাখলাম এখনই, ওইটা দিয়ে দিয়েছি। দেখো কড়মড়ে হয়ে গেছে,
হাত দিয়ে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে কিন্তু।
এবারে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই যে মশলাটা, এই মশলাটার কত সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ সুন্দর গন্ধ। ঢাকা দিয়ে দিচ্ছি, একটু কষা কষা ভাব হোক।
এটাতে বেশি জল লাগবে না, হালকা জল দেবো। যে জলটা আমি ম্যারিনেটেড করে রেখেছিলাম সেই জলটা একটু দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিই।
হুম,
চলো ব্যবস্থা করো। বন্ধুরা, পেঁয়াজটা ফ্রাই করে নিয়ে এলাম, একটু পেঁয়াজ দিয়ে দেবো ফ্রাই করে।
একটু বেরেস্তা দিয়ে দিতে হবে।
আর একটু রেড তৈরি করলাম মশলাটা একটু দিয়ে দিচ্ছি একটু। এটা রেখে দেবো, পরে কাজে লাগবে।
দেখুন কালারটা চলে এসছে কালো,
রান্না হয়ে গেছে, নামিলে দেখো ভালো হুম ভালো করে খেয়ে ধরে। বন্ধুরা রেডি হয়ে গেছে। উপরে দিকে একটু বেরেস্তা দিয়ে দিই। চিকেন ভুনা রেডি হয়ে গেছে।
কালা ভুনা।
কানা
এবার দেখি টেস্ট করে।
চিকেন কালা ভুনা কেমন হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে, দারুণ। বন্ধুরা, লাইনে লোড ডিস্টার্বের জন্য খাওয়া দাওয়া একটু দেরি হয়ে গেল। অবশ্যই village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলকে ফলো করবে।